এখন তো গ্রীষ্মকালে শেষে, এখন বর্ষাকাল চলতেছে, অনেক বৃষ্টি। কিন্তু এই ফলটা আমি তখনই ভিডিও করেছিলাম, ছাড়বো মনে করছি, কিন্তু সুযোগ বা সময় না থাকার কারণে ছাড়তে পারি না। আর জাম খেতে আমার এত পছন্দ লাগে এবং আমি জামকে এত মিস করতেছি এখন। মানুষ যেরকম মানুষ চলে গেলে মানুষ মানুষকে মিস করে, সেরকম আমি জামকে অনেক মিস করতেছি সত্যি। মানে জামগুলো এত বড় বড় আর এত মিষ্টি ছিল যা অসাধারণ, বলার মতো না। আর আমার জাম মানে গোটা গোটা তো খেতে ভালো লাগে না, জাম মেখে খেতে অনেক ভালো লাগে। দেখেন মানে জামগুলো এত বড়, মানে আমি সত্যি অবাক হয়ে গেছি। সত্যি অনেক নাইস একটা জাম, অনেক বড় বড় অনেক দারুণ একটা জাম, দেখছেন? হ্যাঁ, অনেক সুন্দর একটা জাম। মানে জামগুলো একদম মোটা মোটা, অনেক জাম আছে চিকন মানে ছোট ছোট কিন্তু অনেক কষ, কিন্তু এই জামগুলো এত মিষ্টি মানে যে আপনাদের বলে বোঝাতে পারবো না। এখন এই জামগুলো নিয়ে আমি খেলা করতেছি, মানে আমার থেকে এত ভালো লাগতেছে, তাই বলে একটু দুষ্টামি করতেছি, নাড়তেছি। দেখেন মানে জামগুলো নিয়ে আমি এমনভাবে করতেছি, মানে লাইট মনে হয় জামগুলো একবার উঠিয়েছিলাম, আমার কাছে মনে হচ্ছে লাইট জ্বলতেছে, মানে খুব সুন্দর একটা ইয়ে করতেছে, মানে খুব দারুণ দেখা যাইতেছে। সত্যি আমি অবাক হয়ে গেছি, মনে হচ্ছে একটা লাইট করতেছে। এই জামগুলো আমি মানে এই জামগুলো আমি বানাবো, এই মানে এই জাম আমার গোটা গোটা খেতে এত ভালো লাগে না। আপনাদের কেমন খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন, সবাই বলবেন। দেখেন আমি জামগুলো নিয়ে একদম মানে একবার সামনে আনতেছি পিছনে নিতেছি, মনে হচ্ছে লাইট জ্বলতেছে, সত্যি অসাধারণ দেখা যাইতেছে। দেখেন এখন মানে জামের ছবিটা দেখে এখন আমার জামের কথা মনে পড়েছে, মনে হচ্ছে জাম খাবো। এখন দেখেন জামগুলো আমি মাখার জন্য নিয়েছি, পানি দিতেছি, দেখতে পাচ্ছেন পানি দিতেছি। পানি দেওয়ার পরে এখন আমার ভাই এগুলারে মাখতেছে, দেখছেন সে অনেক সুন্দর করে এগুলারে মাখতেছে এবং অনেক রস বের হয়েছে জাম থেকে। সত্যি অসাধারণ একটা, ওয়াও সো নাইস। দেখেন এত।
হ্যালো গাইস, দেখেন মানে আমি জামগুলো নিয়ে এত মানে খেলা করতেছি সত্যি, মানে জামগুলো এত বড় বড়, ওয়াও সো নাইস। কিন্তু আমার এখন এই মানে মানুষ চলে গেলে মানুষের কথা যেরকম মনে পড়ে, এই জামগুলো দেখো এখন জামের কথা মনে পড়তেছে, খুব মিস করতেছি এই ফলটাকে। সত্যি এই ফলটাকে তো অনেক মজা, অনেক টেস্ট। আর মানে মেখে খেতে তো এত মজা যা বলে বোঝানো যাবে না। আর তার থেকে যে রসগুলো বের হয় মাখানোর পরে, ওয়াও সো নাইস, এত দারুণ একটা। সত্যি এই ফলটাতে আছে অনেক রকমের ভিটামিন, এই ফলটা খেলে অনেক উপকার হয় সত্যি। আল্লাহর মানে সৃষ্টি এত সুন্দর, এক এক সিজনে মানে এক এক সময়ে এক এক সময়ে এক এক কালে এক একটা ফল। যেমন এখন আমাদের বর্ষাকাল, কিন্তু গ্রীষ্মকালে আমাদের ছিল এই জামটা সত্যি অনেক মানে দেখেন জামগুলো এত বড় বড়, দেখেন মানে আমি ওই কয়টা থেকে ওইখান থেকে নিয়ে কয়টা আবার ভিডিও করছি আলাদাভাবে, মানে খুব বড় এবং এত মিষ্টি, অনেক ভালো লাগে, মানে এত ভালো লাগে যা বলার ভাই। সত্যি অনেক দারুণ একটা জাম, অনেক বড় বড়, দেখেন খুব সুন্দর দেখতে, মানে একদম গাছ পাকা।
ছোটো জামগুলো তো অনেক খেতে অনেক কষ এবং মিষ্টি লাগে না, আরও কষ লাগে, কিন্তু এই জামগুলো খেতে অনেক মজা এবং মানে একদম বড় বড় সাইজের জামগুলা। দেখেন এখন এই জামগুলো মাখতেছে, মাখে আবার আমরা সবাই মিলে খাবো। দেখেন আমার ভাই মাখতেছে, অনেক দারুণ করে সে মাখতেছে। আর সে মাখছে মানে সে যখন মাখে তখন এত সুন্দর রস বের হয় এবং এত সুন্দর কালার, সত্যি অসাধারণ একটা। আর খেতে তো এত মজা লাগবে, মানে দেখার সাথে সাথেই মনে হচ্ছে খেয়ে ফেলি, মানে এত দারুণ একটা কালার, ওয়াও সত্যি।